বাংলাদেশের আইন অঙ্গনে উনিশশো আটাত্তর সাল থেকে সম্মানজনক ভূমিকা রেখে আসছেন অ্যাডভোকেট আরফান উদ্দিন খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ব্যাচের সদস্য হিসেবে তিনি আইনজীবী জীবনের দীর্ঘ চার দশকেরও বেশি সময় অতিক্রম করেছেন সততা, পেশাগত উৎকর্ষতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার অনন্য অবদানের মাধ্যমে। অ্যাডভোকেট আরফান উদ্দিন খান আইনজীবী সমাজে একাধিক গুরুত্বপূর্ণ নেতৃত্বের দায়িত্ব পালন করেছেন। তিনি দুবার ঢাকা মহানগর বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং পাঁচবার সভাপতি নির্বাচিত হন। পাশাপাশি তিনি বাংলাদেশ ল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তিনি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিশেষ পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করে ন্যায় বিচার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বাংলাদেশের অন্যতম দক্ষ ট্রায়াল আইনজীবী হিসেবে সেশন জজ আদালতে তার খ্যাতি বিশেষভাবে উল্লেখযোগ্য। পেশাগত জ্ঞান, আপোষহীন নৈতিক মানদণ্ড এবং আইন পেশার প্রতি তার অনবদ্য নিষ্ঠার কারণে তিনি আইনজীবী মহলে ব্যাপকভাবে সম্মানিত। তার কর্মকাণ্ডে বিশেষভাবে লক্ষণীয় হল আওয়ামী লীগ আমলে নিষ্পেষিত বিএনপি নেতাদের আস্থা অর্জন করা, যা তার ন্যায্যতা, সততা এবং মানবিক দৃষ্টিভঙ্গির প্রমাণ দিয়ে যায়। শিক্ষা জীবনে তিনি কিশোরগঞ্জের বনগ্রাম একে হাই স্কুল থেকে শিক্ষা শেষ করে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে দ্বিতীয় বিভাগে পড়াশোনা করে উত্তীর্ণ হন। এই শিক্ষা জীবন ও কঠোর পরিশ্রম আজ তাকে বাংলাদেশের একজন প্রভাবশালী আইনজীবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অ্যাডভোকেট আরফান উদ্দিন খানের জীবন ও কাজ আমাদের শেখায় সততা, নিষ্ঠা এবং সমাজের জন্য দায়বদ্ধতা কতটা গুরুত্বপূর্ণ।